এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, চুলটা বাঁধবো না, এরকমই থাকবে, কারণ সকালবেলায় ডাক্তারকে ফোন করলাম যে নাম লেখানোর জন্য, তখন ওখান থেকে বললো যে এক্ষুনি চলে আসো, নাম লেখাতে হবে না, যদি নাম লেখাও তাহলে বেলা 12টার পর দেখাতে হবে। আর এখন ওই 10টা মতন বাজে, তা ভাবলাম যে চটপট এখনই গিয়ে দেখিয়ে নিয়ে আসি, যেহেতু মেয়ের প্রচণ্ড কাশি হচ্ছে আর আজকে বাইরেও দেখছি লাগাতার বৃষ্টি পড়ছে, তা হাতে অত সময় নেই কথা বলার। তা চলো।
এইদিকে দেখো তোমাদের দাদাভাই এক হাতে মেয়েকে খাওয়াচ্ছে, আরেক হাতে হচ্ছে ক্যাব বুক করছে। ক্যাব বলতে ওই অটো রিক্সা।
হ্যাঁ, যে এদিকে রেডি হয়ে বসে রয়েছি, ওইদিকে ছেলেটা খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই এখন অটো রিক্সা দেখছে ফোনের মধ্যে, পাচ্ছে না, বুকিং নিচ্ছে না, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তা সেজন্য আর
কেন?
কেন ওই যে অটো রিক্সা বুকিং নিচ্ছে না সেজন্য বসে থাকতে হবে আমাদেরকে। ওই 10:30 মতন বাজতে যায়, আর ছোটোটা তো ঘুমিয়ে পড়েছে দুধ খেতে খেতে।
জানি না।
এই তো। ঠিক ঠিক। হ্যাঁ বুকু, বুকু কোথায় এসছো তুমি?
হসপিটালে।
হ্যাঁ, হসপিটালে?
হসপিটালে।
এটা হসপিটাল নয় বাবা, এটা ডাক্তারের চেম্বার।
হ্যাঁ,
ডক্টর চেম্বারে।
ডক্টর চেম্বারে।
যে ডাক্তার দেখি এখন আমরা বেরোচ্ছি। আরে আজকে বৃষ্টি বৃষ্টি। এই জিজ্ঞেস কর না, কাকা যাবেন? বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি, হাত পা ধুয়ে। বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখো। এটা আমার সেই অ্যাডিনিয়ামের গাছটা, বাচ্চা গাছ। আর এটা তো মানি প্ল্যান্ট। আর ওই পাশে দেখো ময়লা ফেলে একদম, মানে এই বাড়িটা আর এই বাড়িটা দুটো বাড়ি মিলে ময়লা ফেলে ফেলে কি করেছে রাস্তাটায়। রাস্তা না, এটা জায়গার ছাড়, যাই হোক বললেও এরা শোনে না কথা। এই পাশে যে বেলফুলের গাছটা লতিয়ে লতিয়ে উঠে গেছে একদম গ্রিল ধরে। আর এই পাশে ওই যে মানি প্ল্যান্টের।
ওই পাশ দিয়ে জলের ছিটা আসছে, কারণ আজকে বৃষ্টিটা হচ্ছে পুরো পশ্চিম দিক থেকে একদম ঝাপটা দিচ্ছে, তা সেজন্য ভিজে যাচ্ছে দেখে আমি জানলাটা বন্ধ করে দিলাম। আর পূর্বের জানলাটাও বন্ধ করে দিয়েছি, কারণ ওই পাশের জানালাটায় জানো তো নেট লাগানো নেই। প্রত্যেকবার লাগাই, প্রত্যেকবার দেখি এই মানে আঠা তো লাগেই না, প্রেকগুলো দেখি উঠে উঠে যায়, তা সেজন্য পুরো খুলেই দিয়েছি। আর মশা ঢুকবে দেখে আমি সাথে সাথে বন্ধ করে দিলাম। যাই হোক, আর ছোটোটা তো ঘুমিয়ে পড়েছে। আমারও প্রচণ্ড মাথা ব্যথা করছে, দেখি আস্তে আস্তে টিস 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 করছে। কালকে আবার বাপের বাড়িতে যাওয়ার কথা আছে, কারণ ভাদ্র মাসের শেষ, তা সেজন্য ব্যাগপত্র জামা কাপড় সব গুছোতে হবে। আর ডাক্তার, এই যে ডাক্তারের প্রেসক্রিপশান, এখানে অনেক কয়টাই ওষুধ দিয়েছে, এখন আমাকে মিলিয়ে মিলিয়ে রাখতে হবে। আর যেহেতু বলেছে দুধের মধ্যে মিশিয়ে খাওয়াতে, তা সেক্ষেত্রে টাইমে টাইমেও এই ওষুধগুলোকে খাওয়াতে হবে। এতগুলো ওষুধ দিয়েছে। আর প্রথমটা আছে CC 30, 2 ফোঁটা করে সকালে বিকেলে দিতে বলেছে। এখানে CC 30, এটা না, এইটা না, এটাও না, না এটাও না, এই যে CC 30, হ্যাঁ এটা সকালে বিকেলে 2 ফোঁটা করে। তারপর IPS আছে 3 ঘন্টা অন্তর অন্তর এই ওষুধটা। তারপর লিকোবাই আছে, লিকোবাই আগের বারও দিয়েছিল, লিকোবাই সর্দির জন্য 2 ফোঁটা করে। লিকোবাই, লিকোবাই বলতে এইটা। আর রয়েছে বুকে যদি কষ্ট হয় সেক্ষেত্রে, মানে এই যে, আর শেষে রয়েছে এই ওষুধটা বেশি কাশি হলে কাশির জন্য। একমাত্র এই ওষুধটা আর লিকোবাইটা তোলা থাকে।
এখানে দিয়েছে
টোটাল 5টা ওষুধ, যেখানে দুটো হচ্ছে বুকে কষ্ট হলে আর নাক থেকে জল ঝরলে সেজন্য দিয়েছে। তা এই দুটো ওষুধ তোলা থাকলো, আর বাকি 3টে আমাকে কন্টিনিউ খাওয়াতে হবে, 2 ফোঁটা 2 ফোঁটা করে 3 ঘন্টা অন্তর কি 2 ঘন্টা অন্তর এভাবে খাওয়াতে হবে। ভাবছি এর ওষুধগুলো আমি খেয়ে নিই, আমারও তো ভালোই সর্দি লেগেছে। ডাক্তার বলেছে সেরকম গুরুতর কিছু হয়নি, হালকা একটু ঠান্ডা লেগেছে, যেহেতু ওয়েদারটা এখন এরকমই, তা ভয় পাওয়ার কিছুই নেই। তা যাই হোক, এখন কন্টিনিউ ওকে আমাকে ওষুধ খাওয়াতে হবে, দেখি যে কী অবস্থা। কারণ এর আগেও আমি সেম ওষুধ খাওয়াচ্ছিলাম, কিন্তু কোনো বেনিফিট পাইনি। তা সেই কথা আমি ডাক্তারকে বলেছি, তা ডাক্তার আর একটু পাওয়ার বাড়িয়ে দিল ওষুধগুলোর। যে টাটার এই প্রোডাক্টটা অর্ডার করা হয়েছে, টাটা প্রোডাক্ট সিম্পি ইনসেক্টস। তা আমাদের বাড়িতে এত মশা আশপাশে, যার দরুন মানে ঘরে থাকা যায় না, বাচ্চাদের খুব মশা কামড়ায়। তা সেজন্য আমি অনলাইনে অর্ডার করেছি এই প্যাকেটটা, জানি না ভালো হবে কি না।
রিভিউ তো দেখিনি, সবাই কীভাবে ইউজ করে সেটাই দেখছি। তা এখন এই যে তোমাদের দাদাভাই 5 লিটার জলে গুলেছে, স্প্রে করবে।
5 লিটার জলে পরিমাণ মতন পাউডার দিয়ে সুন্দর করে মিশিয়ে এখন একটা বোতলের মধ্যে ভরে নিয়েছে। এরপর বাড়ির চারিদিকে ভালো করে স্প্রে করে দেবে, নয়তো এত মশা বেড়েছে কি বলবো। বাড়িতে দুটো বাচ্চা আমি মোটে রাখতে পারছি না জানো তো, মশারির মধ্যেও মশা ঢুকে কামড়াচ্ছে।
এই যে দুপুরবেলায় বন্ধুরা আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ ভাত করেছি, এখন এই দুপুর 1টা মতন বাজে। তা আমি এই যে বড় মেয়েটাকে নিয়ে খেতে বসেছি, ওর সাথে একটু ঘি নিয়ে নিয়েছি। তো সারাদিন কাজকর্ম করে না সময়, মানে কি বলবো, মেয়েটাকে ছোটাকে ধরবে কে, আমি কখন রান্না করবো, কখন সবজি কাটবো, তা হয়ে ওঠে না, সব দিন তো সম্ভব হয় না রান্না বান্না করার। তা সেজন্য এখন দুপুরের জন্য গরম গরম আলু সিদ্ধ ভাত করেছি, আর কিছু তরি তরকারি রয়েছে ফ্রিজে, দেখি রাত্রিবেলায় কিছু রান্না করবো। কাশি হচ্ছে, কাশি।
ঐত্রীর এত ঠান্ডা লেগেছে যে ওর কষ্ট দেখে আমার নিজেরই খুব খারাপ লাগছে যে আমি মা হয়ে কি করলাম যে আমার মেয়ের এত ঠান্ডা লেগেছে। যে পরিমাণে কাশি হচ্ছে তোমরা তো জানোই না যে একদিক থেকে দুধ খাচ্ছে, আরেক দিক থেকে কাশতে কাশতে জানো তো বমি করে ফেলছে, মানে কি বলবো। তো সন্ধ্যাবেলায় ভাবলাম একটু তেল গরম করে মালিশ করে দিই, যাতে আমার বাচ্চাটা একটু রেহাই পায় ঠান্ডা থেকে। তো একটা বাটিতে সামান্য পরিমাণে সরিষার তেল, 2-4 কোয়া রসুন আর কিছুটা কালো জিরে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে হালকা উষ্ণ উষ্ণ থাকতে ওর দেখো পায়ের পাতায়, হাতের নিচে, বুকে, পিঠে যেখানে যেখানে দেওয়া উচিত সেখানে দিয়ে ভালো করে মালিশ করে দিচ্ছি, যাতে এই কাশিটা মানে দূর হয়ে যায় আমার মেয়ের শরীর থেকে। আর এর পাশাপাশি তো ওষুধ ওকে খাওয়াচ্ছি সব সময়, যেহেতু ডাক্তার এত ওষুধ দিয়েছে, যখনই দুধ খাওয়াই সাথে সাথে চামচ করে খাইয়ে দিচ্ছি। তা সেগুলো তো ফুটেজ নেওয়া সম্ভব না, কারণ একার মায়ের পক্ষে এত কিছু সামলানো তোমরা তো বুঝতেই পারছো আশা করি।
আসো না সোনা, এইদিকে মা বাবা কি আছে ওইদিকে?
তা বন্ধুরা আজকে আসি, কাল আবারও দেখা হবে তোমাদের সাথে।